আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। এই ছোট্ট আয়াতে কারিমাটি একশতবার পড়লে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সালামু কাওলাম মির রাব্বির রাহিম। এই ছোট্ট আয়াতে কারিমাটি একশতবার পড়লে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই বহু পরীক্ষিত দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যদি পারেন ফজরের নামাজের পরে আমলটা করে নেবেন। আর যদি ফজরের নামাজের পরে করতে না পারেন, সময় না হয়ে থাকে, ইশার নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে হুবহু আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনি অনেক উপকৃত হতে পারবেন, যা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে খালেজ দিলে অন্তর থেকে তিনবার যে কোনো তওবা ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ অবশ্যই আপনাকে পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
অবশ্যই তিনবার এই দুরুদে ইব্রাহিমটা আপনাকে পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে পবিত্র কুরআনুল কারিমের এই ছোট্ট আয়াতে কারিমাটি আপনাকে একশতবার পড়তে হবে। যেমন সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। এই নিয়মে সুন্দর করে আপনি চাইলে বিসমিল্লাহ সহ পড়তে পারেন, না চাইলে এমনিতেও পড়তে পারেন আমার মতো করে সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। এই নিয়মে এই আয়াতে কারিমাটি একশতবার পড়বেন। এক শতবার যখন এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়া হয়ে যাবে, পরে কষ্ট করে এই ছোট্ট দোয়াটি আপনাকে পড়তে হবে এক শতবার। যেমন কদ শাগাফাহা হুব্বান, আমার সাথে সাথে পড়েন, কদ শাগাফাহা হুব্বান, কদ শাগাফাহা হুব্বান, কদ শাগাফাহা হুব্বান। এই নিয়মে এই ছোট্ট দোয়াটি আপনাকে একশতবার পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আবার আপনাকে তিনবার দুরুদে ইব্রাহিম অবশ্যই পড়তে হবে। এই নিয়মে কন্টিনিউ প্রতিদিন আপনাকে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে অথবা ইশার নামাজের পরে আমলটা করে নিতে হবে। একুশ দিন পর্যন্ত, একদিনও বাদ দেওয়া যাবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন দুই হাত তুলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। যেই প্রয়োজনে আপনি আমলটা করেছেন, যার জন্য আপনি আমলটা করেছেন, তার জন্য মন থেকে দিল থেকে একটু দোয়া মোনাজাত করবেন। তাকে নিয়ে যেই সমস্যায় আপনি ভুগছেন সেজন্য রব্বি করিম আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা যদি আপনার আমল কবুল করেন, আশা করি ইনশাআল্লাহ একুশ দিনের মধ্যেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত আপনারা এই আমলটা একুশ দিন পর্যন্ত অবশ্যই করার চেষ্টা করবেন। এর সাথে সাথে আরো একটি আমল আপনাদেরকে করতে হবে। সেই আমলটি হচ্ছে, এই আমলটা করার জন্য কাঁচের গিলাসে আপনি এক গিলাস গরুর দুধ নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি কাচের গিলাসে করে এক গিলাস গরুর দুধ নিয়েছি। এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত আপনারা এগারো বার অথবা তিনবার করে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আবারও বলছি, প্রথমত তিনবার দুরুদে ইব্রাহিম অথবা এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপরে সালামু কাওলাম মির রাব্বির রাহিম এই ছোট্ট আয়াতে কারিমাটি এক শতবার পড়বেন। যখন এক শতবার সালামু কাওলাম মির রাব্বির রাহিম এই আয়াতে কারিমাটি আপনার পড়া হয়ে যাবে, আমি অথবা আপনি যেই দুধের গিলাস নিয়েছি এই দুধের উপরে তিনটি ফু অথবা দম করে নিব, যেমন। এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন আর এই দুধের গিলাসের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। মোট পাঁচটি ফু দিয়ে এক গিলাস গরম গরুর দুধ আপনি পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এক গ্লাস গরুর দুধ পড়ে নিয়েছেন। এখন এই দুধ কি করবেন, কাকে খাইবেন, কেন খাইবেন, অথবা সালামুন কাওলাম মির রাব্বির রাহিম এক শতবার পড়লে কি হয়, এক শতবার পড়ে দুধের উপরে ফু দিলে কি হয়। যাদের স্বামী তাদের স্ত্রীকে মারধর করে, নির্যাতন করে, ছেলে মেয়েদের সামনে মারধর করতেছে, এই সমস্যায় যারা আছেন, আরো সহজ করে বোঝাই সম্মানিতা মা বোনেরা, যারা স্বামীর অত্যাচারে আছেন, স্বামী আপনাকে দেখতে পারে না, উঠতে বসতে আপনাকে বেশি কথা বলে, গালিগালাজ করে, আপনার উপর লাঠি চার্জ করে, এই সমস্যা যাদের আছে আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। প্রথমত সালামুন কাওলাম মির রাব্বির রাহিমের প্রথম অংশের আমলটি অবশ্যই একুশ দিন পর্যন্ত করবেন। আর একুশ দিন পর্যন্ত সালামুন কাওলাম মির রাব্বির রাহিম একশতবার পড়ে এই দুধের উপরে ফু দিয়ে আপনার স্বামীকে প্রতিদিন এক গ্লাস করে দুধ খায়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার স্বামী যত খারাপ থাক না কেন, এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্বামীর অন্তরের মধ্যে পরিবর্তন এনে দিবেন। আপনার স্বামী আর কখনো আপনার গায়ে হাত তুলবে না, আপনাকে মারবে না, আপনাকে গালিগালাজ দিবে না। আপনার স্বামী তার ভুল বুঝতে পারবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিতা মা বোনেরা যারা এই সমস্যায় আছেন, আপনাদের জন্য পরামর্শ থাকবে, সম্মানিতা মা, সম্মানিতা বোন, একটু কষ্ট করে আপনারা একুশ দিন পর্যন্ত এই দুইটি আমল করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই ছোট্ট আমলের বদলতে আপনার সংসারে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।